আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের 9 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেশি ধান বীজ পাবে, তবে এই ধান উৎপাদনের অভিজ্ঞতা ইতিমধ্যেই বাংলাদেশের চাষিরা রপ্ত করেছেন। কারণ কয়েকটি বীজ ব্যবসায়ী কোম্পানি এ ধরনের ধানের বীজ বাংলাদেশে চালু করতে আগ্রহী ছিল। এই পরিপ্রেক্ষিতে সরকার পরীক্ষামূলকভাবে সীমিত আকারে এ জাতীয় ধান উৎপাদনের অনুমতি দিয়েছিল, এই শর্তে যে কোম্পানিগুলো দেশেই এই ধান বীজ উৎপাদন করবে। ঠিক আছে, আবার দেখো কি বলছে, পার্ট 5, বাংলাদেশ ও ভারত। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। কি বলছে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। দুই দেশের জনসংখ্যা দ্রুত বৃদ্ধির দ্বারা সমস্যাগ্রস্ত, মানে আমাদের দুই দেশের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই বিপুল দ্রুত বর্ধনশীল জনগোষ্ঠীর ক্ষুধা নিবারণের গুরুভার দেশ দুইটির কৃষক সমাজের উপর ন্যস্ত। ভারতের কৃষি বাংলাদেশের তুলনায় অনেক অগ্রসর। ধান সহ অন্যান্য শস্য, ডাল, ফুল, ফল, শাকসবজি, ভোজ্য তেলবীজ, তুলা, আখ, পোলট্রি, ডেইরি, মৎস্য সহ প্রায় সকল কৃষিপণ্য উৎপাদনে ভারত বাংলাদেশ থেকে এগিয়ে। ভারতের আছে বিশ্বের সর্ববৃহৎ ডেইরি সমবায় প্রতিষ্ঠান। একটা প্রশ্ন আসতে পারে এখান থেকে, বিশ্বের সবচেয়ে বড় ডেয়ারি সমবায় প্রতিষ্ঠান কোন দেশে আছে? ভারতে। চমৎকার প্রশ্ন, তোমরা এখান থেকে মুখস্থ করে নেবে। হ্যাঁ, যা বিশ্বের জন্য অনুকরণীয় উদাহরণ। এর প্রধান দুটি কারণে, একটি হলো ভারতের কৃষক বাংলাদেশের কৃষকদের চেয়ে অনেক সংগঠিত, মানে দলবদ্ধ কাজ করতে আগ্রহী। অপরটি হলো কৃষি বিজ্ঞান ও প্রকৌশলে ভারতের অভূতপূর্ব অগ্রগতি। একটা হলো কি, দুইটা কারণে আগায় গেছে। একটা হলো ভারতের কৃষক বাংলাদেশের কৃষকের চেয়ে অনেক সংগঠিত, অপরটি হলো কৃষি বিজ্ঞান ও প্রকৌশলে ভারতের অভূতপূর্ব অগ্রগতি। এই দুইটা কারণে বাংলাদেশ থেকে ভারত কৃষিখাতে আগে গেছে। আর তাদের ভিতরে সবচেয়ে বেশি যে ডেয়ারি ফার্ম আছে, এটা ভারতের বিশ্বের সর্ববৃহৎ ডেয়ারি ফার্ম ভারতে অবস্থিত।
ভারতীয় বিজ্ঞানীরা শুধু ভারতের কৃষিকেই নয়, বিশ্বের কৃষিকেও নেতৃত্ব দিচ্ছেন। অবশ্য ভারতে কাজের ক্ষেত্রেও বিশাল। বাংলাদেশের প্রায় 18 গুণ বড় এই দেশটিতে কৃষি পরিবেশের বৈচিত্র্য একদিকে যেমন চ্যালেঞ্জ, অপরদিকে ততটাই সম্ভাবনাময়। সেটা প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের তুলনায় ভারত কত গুণ বড়? বাংলাদেশের তুলনায় বাংলাদেশের প্রায় 18 গুণ বড় হচ্ছে কি ভারত। ঠিক আছে, খেয়াল রাখতে হবে। আমাদের বাংলাদেশের একটা অংশ, এরকম 18 বাংলাদেশ একসাথে করলে ভারতের সমান হবে। ভারত কত বড়? মরু অঞ্চল থেকে শুরু করে বরফাকৃত মানে বরফাবৃত অঞ্চল, নিচু জলাভূমি থেকে শুরু করে পার্বত্য অসমতল ভূমি, অনুর্বর খরাপ্রবণ এলাকা থেকে নদী বিধৌত উর্বর অঞ্চলও রয়েছে। দেশের এক অঞ্চলে যখন তুষার স্নাত শীতকাল, অন্য অঞ্চলে তখন গ্রীষ্ম বা বসন্তকাল। ফলে ভারতের সর্বত্র প্রায় সব ধরনের ফসল সারা বছরে উৎপাদিত হচ্ছে। এত কিছু পরও উভয় দেশের প্রায় সকল ফসলের জমি ইউনিট প্রতি গড় উৎপাদন কাছাকাছি। আবার ভারতের কিছু কিছু রাজ্য রয়েছে যেখানে, যেমন পাঞ্জাব, হরিয়ানা বা কেরালা, যেখানে ইউনিট প্রতি উৎপাদন অনেক বেশি। পাট, চামড়া, ইলিশ, চিংড়ি ইত্যাদি কিছু পণ্য ছাড়া প্রায় সব কৃষিপণ্য ভারত থেকে বাংলাদেশে রপ্তানি হয়। ভারত থেকে বাংলাদেশে রপ্তানি হয়, মানে তাহলে ভারত রপ্তানি করে আর বাংলাদেশ আমদানি করে। এবার আসো বাংলাদেশ ও ভিয়েতনাম। বাংলাদেশের ও ভিয়েতনামের কৃষিতে বেশি মিল ধান উৎপাদনে। বাংলাদেশ আর ভিয়েতনামের মধ্যে মিল রয়েছে কি কাজে? ধান উৎপাদনে। তবে এক্ষেত্রে দৃশ্যত ভিয়েতনামের কৃষকদের অগ্রগতি বাংলাদেশের চেয়ে দ্রুত হয়েছে। 25 বছর আগে যেখানে ভিয়েতনামের কৃষি উৎপাদন অনগ্রসর ও দুর্বল ছিল, তারা প্রায় সকল ক্ষেত্রে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। সকল ক্ষেত্রে কি বাংলাদেশকে ছাড়িয়ে গেছে, মানে অনেক দূর আগায় গেছে সেটা বলছে। এই গতি পাওয়ার প্রধানতম কারণ হলো ভিয়েতনামের কৃষক সমাজ অত্যন্ত সংগঠিত। ভিয়েতনামের কৃষি সমবায় সংগঠনগুলো অত্যন্ত শক্তিশালী ও সৃজনশীল। এখন শক্তিশালী ও সৃজনশীল গায়ে বল হলেই হয় না, তারা দক্ষ এবং অভিজ্ঞ এবং এই কৃষি বিষয়ে পড়ালেখা করছে।
ঠিক আছে, তারা যে কৃষি নির্ভর চাষ উপযোগী বিষয়ের উপর পড়ালেখা করছে সেই বিষয়ে তারা শক্তিশালী এবং দক্ষ এবং সৃজনশীল চিন্তা ভাবনা করে। তারা এমনি গায়ে বলে না, এটা হচ্ছে মানে দক্ষ অভিজ্ঞতায় কৃষির উপর পড়ালেখা আছে। সেখানকার সকল কৃষক কোনো না কোনো সমবায় সংগঠনের সাথে যুক্ত। এখন এই সমবায় সংগঠন কি? মানে এটা সংগঠন হলো এই কৃষি বিষয়ে শিক্ষাদান করে, কৃষি বিষয়ে শিক্ষাদান করে। এখানে মানে বাংলাদেশের কৃষিখাতের সকল খামার থেকে শুরু করে, কৃষি খামার থেকে শুরু করে, মাছের খামার থেকে শুরু করে, হাঁস মুরগি যা দরকার সবগুলোই সংগঠন আছে। তো যে যে বিষয়টা শিখতে চায় ওই সংগঠন থেকে সবার সাথে যুক্ত হয়ে ওই সংগঠনের মাধ্যমে যুক্ত হয়ে কি ওই বিষয়টা ভালো একটা ধারণা নেয়, শিক্ষা গ্রহণ করে, তারপরে কাজটা করে, তখন সে কি এই কাজে ভালো একটা লাভবান হয়। কৃষি সমবায় সংগঠনগুলো এত শক্তিশালী যে এরা স্থানীয় সরকারের বাৎসরিক ব্যয়ের অত্যন্ত 50% যোগান দিয়ে থাকে। কৃষি সমবায় সংগঠনগুলো এত শক্তিশালী যে এরা স্থানীয় সরকারের বাৎসরিক ব্যয়ের অত্যন্ত 50% যোগান দিয়ে থাকে। স্থানীয় কৃষি গবেষণা ও কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠানগুলোকেও তারা আর্থিক সহায়তা দেয়। এই সকল সংগঠন কৃষিনীতি ও কর্মপদ্ধতি নির্ধারণে ভূমিকা রাখে। বাংলাদেশ ইতিমধ্যে কৃষিতে ভিয়েতনাম থেকে বেশ কিছু মাঠ প্রযুক্তি গ্রহণ করেছে। মাঠে গিয়ে চাষাবাদ করার জন্য কিছু প্রযুক্তি ভিয়েতনাম থেকে বাংলাদেশ সরকার ইতিমধ্যে নিয়ে আসছে, সেগুলো প্রয়োগ করে চাষাবাদ শুরু করে দিছে বাংলাদেশেও। এখানে কাজ আছে, আমরা পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে এই কাজের সমাধান নিয়ে আসবে। তোমরা এগুলো রিডিং পড়লো তারপরে এগুলো লিখতে পারবা। পার্ট 6, ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠা। ফসলের ক্ষেত্রে মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠার প্রধান কারণ হলো দিনের দৈর্ঘ্য সংবেদনশীলতা। এই দিবাদৈর্ঘ্য সংবেদনশীলতা দূর করতে বা কমিয়ে দিতে পারলে, অর্থাৎ একটি মৌসুম নির্ভর ফসলকে মৌসুম নির্ভর মুক্ত করতে পারলে ফসলের যে কোনো মৌসুমে উৎপাদন করা যায়। মানে যেটাকে বলে ঋতু, সব ঋতু সব ফসল হয় না। এখন এই যে সব ঋতুতে সব ফসল হয় না কেন, এই যে হয় না কারণটা আছে, এটা দূর করতে পারলেই যে কোনো মৌসুমে যে কোনো ফসল চাষ করা যাবে। এ বিষয়ে কিন্তু এখন গবেষণা চলতেছে, সেই কথা এখানে আলোচনা করছে। এখন দেখো উপযোগিতাটা কি হবে। বাজারে অসময়ের ফল ও সবজির চাহিদা খুবই বেশি। অসময়ের মানে এই জন্য কি ওই সংবেদনশীলতা দূর করতে হবে, তাহলে আমরা কি যে কোনো সময় যে কোনো ফসল ফল চাষ করতে পারবো, যে কোনো সবজি চাষ করতে পারবো আর বাজার বিক্রি করতে পারবো। ঠিক তারা বলছে এখানে।
এসব অসময়ের ফসল উচ্চ মূল্যে বিক্রি হয়। কৃষক ও খুচরা বিক্রেতা উভয়ই বাড়তি পয়সা উপার্জন করতে পারে। বিশেষ করে আগাম ফসল বাজারজাত করতে পারলে বেশি দাম পাওয়া যায়। ঋতুচক্র সংশ্লিষ্ট কর্মহীনতা দূর করে কৃষককে সারা বছর কর্মস্থ রাখতে পারে। একই কারণে গ্রামীণ কর্মশক্তিকে সারা বছর কাজের নিশ্চয়তা দিতে পারে। মঙ্গা বা এই ধরনের সাময়িক দুর্ভিক্ষ ব্যবস্থা থেকে রক্ষা পাওয়া যেতে পারে। বাজারে কৃষিপণ্য বৈচিত্র্য বৃদ্ধি করতে পারে। পুষ্টি সমস্যার সমাধান সহজতর করতে পারে। আমদানি নির্ভরতা কমিয়ে এনে বৈদেশিক মুদ্রার সাশ্রয় করতে পারে বা হতে পারে। বিদেশি ক্রেতাদের সারা বছর কৃষিপণ্যের লভ্যতার নিশ্চয়তা দেওয়া যায়, ফলে কৃষিপণ্যের বৈদেশিক বাণিজ্যের প্রসার ঘটানো যায়। কৃষি গবেষণাকে মৌসুম নির্ভরতামুক্ত করা যায়, যে কৃষি গবেষণাকে মৌসুম নির্ভরতা মুক্ত করা যায়, যে আমার এই মৌসুমে এই ফসল চাষ করতে হবে, এটা লাগবে না, যখন এটা দূর করা যাবে আমার যে কোনো সময় যে ফসলের চাহিদা অনুযায়ী আমি ফসলটা যে কোনো সময় চাষ করতে পারবো। এটাই মূলত করা দরকার এবং এটা নিয়ে আমার বর্তমানে কাজ চলছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। চমৎকার কিছু প্রশ্ন আমি এখানে আলোচনা করেছি। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।